গুলি করে দেবো।
শুক্রবারে ওই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আঙ্কেল, আপনার সঙ্গে কি একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন? ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি? মোজাম্মেল। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh।
bangladesh এর ভোটার হয়েছেন, bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু আঙ্কেল আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
সরকার মানুষ মানুষ দেয় না, মানুষ দেয় না,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে হচ্ছে মানুষ হচ্ছে বেঈমান।
দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আপনাকে বলি যে জামাত দেবো,
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ঠিক আছে, আমাদের না দেয়া
হ্যাঁ হ্যাঁ
আমি
হ্যাঁ হ্যাঁ
তাহলে না।
হ্যাঁ হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে কিন্তু আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর একটি কথা আপনি বলেছেন।